নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। এই প্রতিবেদনটি গত বারো বারো দুই হাজার চব্বিশে সম্প্রচার করা হয়েছিল। সম্মানিত দর্শকদের অনুরোধে পুনঃপ্রচার করা হচ্ছে। প্রতিবেদনটি সাম্প্রদায়িকতা দোষে দুষ্ট হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই বলে। সারা পৃথিবী জুড়েই যে ঘটনাগুলো দৃশ্যমান হচ্ছে তা এক কথায় বললে বলা যায়, মুসলিম যেখানে উগ্রতা সেখানে। পৃথিবীতে যত উগ্রপন্থী মৌলবাদীদের দেখা মেলে তার নিরানব্বই শতাংশই কেন ইসলাম ধর্মাবলম্বী। সমাজবিজ্ঞানীদের এ নিয়ে গবেষণা করা উচিত। পৃথিবীতে ছাপ্পান্নটি মুসলিম দেশ, কিন্তু দেখুন কোথাও কি শান্তি বিরাজ আছে? বেশিরভাগ মুসলিম দেশ শাসিত হচ্ছে রাজা, আমির, বাদশাহ দ্বারা। গণতান্ত্রিক ধ্যান ধারণার কোনো বালাই নেই। সেখানে ভোট হয় না, ফলে জনমতের কোনো বালাই নেই। দু একটা তেল সমৃদ্ধ মুসলিম দেশ বাদ দিলে বেশিরভাগ মুসলিম দেশ এত দরিদ্র কেন এবং আমেরিকার পদলেহন করে চলে কেন? সবাই যদি আল্লাহর সংবিধান মেনে চলে, তাহলে মুসলিম দেশগুলোর ভিতরে নিজেদের মধ্যে এত হানাহানি ও যুদ্ধ বিগ্রহ কেন? গত কিছুদিন আগে একটি বিশেষ ঘটনা ঘটে গেছে মধ্যপ্রাচ্যের একটি দেশ সিরিয়ায়। এই দেশে স্বৈরাচারী শাসক বাশার আল আসাদ পালিয়ে রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় নিয়েছে। সেখানে সশস্ত্র বিদ্রোহী বাহিনী ক্ষমতা দখল করেছে। সিরিয়া সিরিয়ায় চলমান গৃহযুদ্ধে পাঁচ লক্ষ লোক নিহত ও পঞ্চাশ লক্ষাধিক মানুষ শরণার্থী হিসাবে অন্য দেশে আশ্রয় নিয়েছে। আমাদের পাশের দেশ পাকিস্তানের কথা চিন্তা করুন না কেন? পাকিস্তানে নির্বাচিত কোনো গণতান্ত্রিক সরকারই পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পারেনি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, যিনি পাকিস্তানকে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করেছিলেন, তিনি আজ জেলবন্দি। শোনা যাচ্ছে জেলের ভিতরে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সারা পৃথিবী জুড়ে এই গুজবের উৎস ইমরান খানের সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না। এমনকি ইমরান খানের বোন ও ছেলে বারবার চেষ্টা করেও দেখা পাচ্ছেন না। এই হলো পাকিস্তানি পাকিস্তানের ইসলামী গণতন্ত্রের মানবাধিকার।
পাকিস্তানের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং জনগণের ক্রয় সীমানা বাইরে চলে গেছে। মানুষ আটার জন্য লাইন দিয়ে ও মারামারি করে মারা যাচ্ছে। এদিকে পাকিস্তানে সঞ্চিত বিদেশি মুদ্রা ভাণ্ডার শেষের দিকে। মার্কিন সাহায্য ছাড়া পাকিস্তান অচল। পাকিস্তানের বর্তমান সেনা সমর্থিত সরকার ভিক্ষার ঝুলি নিয়ে দূরে দূরে কড়া নাড়ছে। কোনো আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা পাকিস্তানকে ঋণ দিতে রাজি নয়। মাঝে মাঝে সংবাদ পাওয়া যায় পাকিস্তানের মসজিদে নামাজরত মুসলিমদের উপর বোমা গ্রেনেড হামলা চালিয়ে শত শত মুসল্লিদের খুন করেছে পাকিস্তানি মুসলিমরাই। গত কয়েক বছর আগে পাকিস্তানের বেলুচিস্তানের রাজধানী কোয়েটায় একটি শিশুদের বিদ্যালয়ে নির্বাচনে নির্বাচন নির্বিচারে গুলি চাল বর্ষণের ফলে শত শত শিশু নিহত হয়। তাছাড়া নোবেল বিজয়ী সর্বকনিষ্ঠ মালালা ইউসুফজাইয়ের কথা আমরা সবাই জানি। এর প্রতিধ্বনি আমরা বাংলাদেশেও শুনতে পাচ্ছি। এবার আসি বাংলাদেশের ঘটনায়। রাজনৈতিক হানাহানির কথা বলছি না। গত কিছুদিন আগে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ায় একটি মসজিদে একটি কাঁঠালকে কেন্দ্র করে মারামারির ফলে চল্লিশ জন নিহত ও শতাধিক আহত। কিছুদিন আগে ইউটিউবে দেখলাম মাত্র পাঁচ টাকা পাওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের নরসিংদীতে চার গ্রামের মধ্যে মারামারিতে দুজন নিহত ও শত শত আহত। বাংলাদেশের শেখ মুজিবের বাড়ি পুনরায় হামলা ও লুটপাট চালানো হলো। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মাদ্রাসা মাদ্রাসার শিক্ষক জনক মৌলভী সাহেব শেখ সাহেবের বাড়ি থেকে নারিকেল ও টাইলস চুরি করে মাথায় করে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের মৌলভী সাহেবদের কি বিচিত্র অভিলাষ! শিশু ধর্ষণে বাংলাদেশের মাদ্রাসার শিক্ষক মৌলভী সাহেবরা সিদ্ধহস্ত। শেষ পর্যন্ত নারিকেল ও টাইলস চুরি মাদ্রাসা মৌলভী সাহেবদের। এ লজ্জা রাখার জায়গা কোথায়? আর করবেই বা না কেন? বাংলাদেশের মাদ্রাসাগুলিতে যে পরিমাণ শিশু ধর্ষণ হয় তা বলার অপেক্ষা রাখে না। প্রমাণস্বরূপ বাংলাদেশের বিশিষ্ট ইউটিউবার আসাদ নূরের ভিডিওগুলি দেখতে পারেন। আবার দেখুন, বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে। বিচার প্রক্রিয়ায় আত্মপক্ষে সমর্থনে কোনো সুযোগ নেই। বাংলাদেশের বুদ্ধিজীবীরা এই কোর্টের নাম দিয়েছে ক্যাঙ্গারু কোর্ট। হিন্দু সন্ন্যাসী চিন্ময় মহারাজকে বিনা বিচারে বছরের পর বছর ধরে জেলবন্দি করে রাখা হয়েছে। আইন প্রশাসন ও স্বাধীন বিচার ব্যবস্থা কোনো মুসলিম দেশে আছে কি? সব নাকি আল্লাহর বিচার ব্যবস্থা এবং আল্লাহর গণতন্ত্র। সুতরাং টাইটেলে যে কথাটি বলেছি, মুসলিম যেখানে উগ্রতা সেখানে, খুব বেশি বলা হয়ে গেল কি? সম্মানিত দর্শক, যদি ভুল হয়ে থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। পাকিস্তান বা বাংলাদেশের সব ঘটনা দায় ভারত ও হিন্দুদের উপর চাপিয়ে পরিত্রাণ পাবার রাস্তা খোঁজে। অথচ মজার ব্যাপার হলো, ভারত ও পাকিস্তান একই সঙ্গে স্বাধীনতা পেয়েছে। ভারত চাঁদে পৌঁছে যাচ্ছে এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হতে যাচ্ছে, আর পাকিস্তান বাংলাদেশ ভিক্ষার ঝুলি নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরছে। পাকিস্তান বা বাংলাদেশের ঘটনাবলীর দায় ভারতের উপর চাপানো গেলেও সিরিয়ার ঘটনাবলীর দায় কি ভারতের উপর চাপাবেন? সম্মানিত দর্শক, ও না, কাছাকাছি ইসরায়েল তো আছেই, সুতরাং সিরিয়ার ঘটনাবলীর দায় তো ইসরায়েলের উপর চাপানো যেতেই পারে। অন্যের উপর দোষ চাপিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করা মানুষের সহজাত প্রবৃত্তি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিপিএম আমলে বিজেপি কর্মীদের উপর হত্যা ও লুটপাটের ঘটনায় সিপিএম মুসলিমদের ব্যবহার করত। তৃণমূল আমলে মুসলিমরা নিজেরাই নেমে গেছে হত্যা, খুন, ধর্ষণ ও লুটপাটে। ইসলাম নিয়ে কেউ কখনো কিছু বললে সেটা শুনে বা না শুনে ইসলাম খতরে মে হায় ধ্বনি দিয়ে সরকারি সম্পত্তি লুটপাট ও ধ্বংস শুরু করে মুসলিমরা। হিন্দুদের দেবদেবী নিয়ে মুসলিম হুজুর খেজুররা অনেক কুমন্তব্য করে, হিন্দুরা গায়ে লাগায় না। ইসলাম নিয়ে কেউ কিছু কুমন্তব্য করলেই মুসলিমরা রে রে করে তেড়ে আসে। সম্মানিত দর্শক, আরেকটি ঘটনা কি দেখেছেন? শেখ হাসিনার মতো সিরিয়ার স্বৈরাচারী শাসক আসাদের প্রাসাদও লুটপাট হয়েছে। লুটপাটে মুসলিমরা সিদ্ধহস্ত। লুটপাটের ভিডিও চিত্র সারা পৃথিবীময় ছড়িয়ে পড়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি শেখ হাসিনার বাসভবন লুটপাটের ভিডিওগুলি দেখেছেন? কেউ হাঁস নিয়ে যাচ্ছে, কেউ ফ্রিজ থেকে মাংস বের করে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ শেখ হাসিনার অন্তর্বাস চুরি করে নিয়ে যাচ্ছে। এ কাজগুলো কি ভারত বা হিন্দুরা করেছে? সে এক মজার ভিডিও, আপনারা না দেখে থাকলে আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে পাবেন। বিপদগ্রস্ত শেখ হাসিনাকে পৃথিবীর ছাপ্পান্নটি মুসলিম দেশের কেউ আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছে একমাত্র হিন্দু ভারত। পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিছু বিপদগামী সেনা অফিসারদের দ্বারা সপরিবারে নৃশংসভাবে খুন হওয়ার পর সেদিনও মুজিব কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা এই হিন্দু ভারতে আশ্রয় পেয়েছিল।
শেখ হাসিনা মাননীয় প্রণব মুখার্জির অভিভাবকত্বে রাজনীতি শিখেছেন। শেখ পরিবার ভারতের এই অবদানগুলি ভুলে যাবে কেমন করে? ভাবলে আশ্চর্য লাগে, একাত্তরে মুক্তিযুদ্ধের সময় কেউ নাকি শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নেয়নি এবং খান সেনারা বাঙালি মা বোনদের উপর কোনো ধরনের ধর্ষণ করেনি। বর্তমানে এই সব তথ্য প্রচার করছে আমেরিকান প্রবাসী ইউটিউবার ইলিয়াস হোসেন ও ফ্রান্স প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য। এই হারামজাদা পিনাকি ভট্টাচার্য একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ভারতের শিলিগুড়িতে আত্মীয়র বাড়িতে গোটা পরিবার সমেত আশ্রয় নিয়েছিল। হারামজাদা ফ্রান্সে পালিয়ে গিয়ে সব ভুলে গেছে। এই দুই বদমাইশ শেখ সাহেব সম্পর্কে যে অশালীন ও অশ্লীল ভাষা প্রয়োগ করেছে তা উচ্চারণ করার অযোগ্য। আমরা ভারতীয়রা ওই ধরনের অশ্লীল শব্দ শুনতে অভ্যস্ত নই। আমরা ভারতীয়রা মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু ও শ্রীমতী ইন্দিরা গান্ধীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করি, তবে তা শ্রদ্ধার সঙ্গে। নাথুরাম গডসে প্রথমে গান্ধীজিকে প্রণাম করে তারপর গুলি করে হত্যা করেছিল। শেখ মুজিবের ক্ষেত্রেও কি তাই হয়েছে? শেখ মুজিবের কার্যকলাপ সম্পর্কে আলো আলোচনা সমালোচনা হতেই পারে, তবে কি অশালীন শব্দবন্ধ প্রয়োগ করে? বেঈমান জাত, যাদের কৃতজ্ঞতা বোধ নেই তারা তো অশালীন শব্দবন্ধ ব্যবহার করবেই। আরেক বদমাইশ জেনারেল ফজলুর রহমান, তিনি পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের সব দায় ভারতের উপর চাপিয়ে দিয়েছে। ভারত উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সব ঘটনা লিখলে আর একটি মহাভারত হয়ে যাবে। একটি কথা না বললেই নয়, পঞ্চাশ ঘর হিন্দুর ভিতর এক ঘর মুসলিম সসম্মানে বাস করতে পারে, কিন্তু পঞ্চাশ ঘর মুসলিমের ভিতর এক ঘর হিন্দুর সসম্মানে বাস করতে পারে না কেন? এর উত্তর জানা থাকলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আবার দেখুন, বাংলাদেশের আরেক প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এক প্রস্ত নাটক অভিনয় চলছে। কেউ বলছেন তিনি মারা গেছেন, কেউ বলছেন তিনি ভেন্টিলেশনে আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনী দিয়ে নার্সিংহোম চত্বর ঘিরে রেখেছে, কাউকে কাছে দেওয়া হচ্ছে না, সবাই দূর থেকে দেখছেন। কেউ মারা গেলে তার মৃতদেহ এইভাবে আগলে রাখা কি সহি ইসলাম? ইসলামের সুদ হারাম, কিন্তু সুদখোর ইউনূস ভালো এবং সাচ্চা মুসলমান। এই উপমহাদেশের সবচেয়ে সাচ্চা মুসলমানকে? উত্তর হলো মোহাম্মদ আলী জিন্নাহ, যার শুকরের মাংস ছাড়া একবেলা ডিনার হতো না। আমি যদি মিথ্যা বলে থাকি কমেন্ট করে জানাবেন। আমাদের পশ্চিমবঙ্গে এক নাটক দেখা যাচ্ছে, তৃণমূল এমএলএ হুমায়ুন কবির নাকি মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ করবেন।
সে লাখো মসজিদ নির্মাণ হতে পারে, অতীব পূর্ণকর্ম, তবে তা ভারত আক্রমণকারী বাবরের নামে মসজিদ হবে কেন? ভারতবর্ষে কি ইসলামপন্থী মহাপুরুষদের অভাব পড়ে গেল? আরও দেখুন, এই হুমায়ুন কবির মুর্শিদাবাদে হিন্দুদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে চেয়েছিল। এখন যদি হিন্দুরা যেখানে সত্তর পার্সেন্ট ঠিক একই কথা বলে, তাহলে কি হতে পারে? ইসলামে এই ধরনের অনেক দ্বিচারিতা খুঁজে পাওয়া যাবে। আসলে ইসলাম দ্বিচারিতায় ভরা একটি কপট ধর্ম। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অন্ততপক্ষে দশজনের সঙ্গে শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।